রুদ্রগঙ্গার পক্ষ থেকে আয়োজন করা হলো ব্যারাকপুরে জ্যোতিষ বিষয়ক আলোচনা সভা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বর্তমান সময়ে জ্যোতিষ শিক্ষার উপর জোর দিয়ে পথ চলা শুরু করে Rudraganga institute of Vedic astrology, যেখানে বর্তমানে একশোর বেশি ছাত্রছাত্রী জ্যোতিষশাস্ত্র বিষয়ে শিখতে রুদ্রগঙ্গার সাথে যুক্ত হয়েছেন। রুদ্রগঙ্গার প্রথম বর্ষপূর্তি এবং প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের মানপত্র প্রদান উপলক্ষে ব্যারাকপুরে আয়োজন করা হলো এক আলোচনা সভা। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বানপ্রস্থ মিশনের chairman Swami Sarvasukhananda Maharaj, Rudraganga institute school secretary Debarati Roy সহ বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দেবারতী রায় এবং অলিক সেনগুপ্ত জানান,
আজকে আমাদের রুদ্রগঙ্গা ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির ফার্স্ট সেমিনার অ্যাস্ট্রোলজি আর তন্ত্র, প্লাস আমাদের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন আছে। তো আমাদের এই ইনস্টিটিউটটা বিগত পঁচিশ বছর ধরে আহ, চলছে। ফার্স্টে অফলাইনে করানো হতো হরিদ্বারে, এখন কলকাতায় আমরা ব্রাঞ্চ করেছি, কারণ ওখানে গিয়ে সবাই তো করতে পারে না, তো সেই জন্য অনলাইনের ব্যবস্থাও আমাদের এখানে আছে, অফলাইনও আমরা করাই। তো বিভিন্ন রকমের অ্যাস্ট্রোলজি সাবজেক্ট পড়িয়ে থাকি, যেমন কি ফেস রিডিং, নিউমারোলজি, বাস্তু, অ্যাস্ট্রোলজি, পামিস্ট্রির সাথে তন্ত্রটাও করিয়ে থাকি।
কি উদ্দেশ্য নিয়ে এই ধরনের
উদ্দেশ্য মানে অ্যাস্ট্রোলজি এমন একটা সাবজেক্ট যেটা কিনা মানুষের কল্যাণ করে, তো সেই জন্য আমরা স্টুডেন্টদের এমনভাবে তৈরি করতে চাই আর কি, আহ, যাতে তারা মানুষের কল্যাণ করতে পারে।
বর্তমানে কত
বর্তমানে আমাদের এখানে হান্ড্রেড প্লাস স্টুডেন্টস আছে।
আমরা অ্যাকচুয়ালি এগোতে চাইছি অ্যাস্ট্রোলজি একটা মানুষের জনকল্যাণে একটা সাবজেক্ট। অ্যাস্ট্রোলজির বিভিন্ন পার্ট আছে, যেমন অ্যাস্ট্রোলজি, বাস্তু, তন্ত্র বলুন বা আপনাদের পামিস্ট্রি, এই ধরনের আমাদের সবকিছু যাতে একে সঠিকভাবে শেখানো হয় আর এরা মানুষের কল্যাণের জন্য কাজ করতে পারে।
কেমন সাড়া পাচ্ছেন?
সেই উম, ভালো রেসপন্স আছে। আমরা স্টার্ট করেছি কলকাতায়, ফার্স্ট আমরা ব্রাঞ্চ করলাম, তো ভালো রেসপন্স আছে আমাদের। এই ফার্স্ট ব্যাচ বেরোলো যাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন সঙ্গে এই কনফারেন্স আমরা একসঙ্গে এটাই করেছি।
একটু হাততালি হয়ে যাক। ম্যাডাম দেবারতী রয় এই মুহূর্তে মঞ্চের মধ্যে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.